আসসালামু আলাইকুম। ৫ আগস্টে নতুন করে স্বাধীন হয়েছে আমাদের বাংলাদেশ। এই দাবির সাথে আমি প্রথমের দিকে পুরোপুরি একমত ছিলাম না। কিন্তু এখন আমি পুরোপুরি একমত যে ৫ আগস্টের পরে নতুন করে বাংলাদেশ স্বাধীনতা পেয়েছে। কীভাবে একমত হলাম এই প্রসঙ্গে তাই নিয়ে আজ আলোচনা করব। দেখেন, ৫ আগস্টের পরবর্তীতে আমাদের নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তারা ক্ষমতায় বসে প্রায় ৫ মাস পার হয়ে গিয়েছে। এই ৫ মাসের মধ্যে তারা কতটা দাবি দেওয়ার সম্মুখীন হয়েছেন জানেন? আমরা সাধারণ জনগণ তাদের কাছে ১৩৬টা দাবি দাওয়া নিয়ে গিয়েছি যে আমাদের এই দাবিগুলো পূরণ করতে হবে। যেটা বিগত ১৭ বছর বা বিগত ৩০ বছরও এতগুলো দাবি দাওয়া কোনো সরকারকে ফেস করতে হয়নি, অথচ ৫ আগস্টের পরেই আমাদের ১৩৬টা দাবি দেওয়া হয়েছে এই সরকারের কাছে। আমরা যদি স্বাধীন নাই হইতাম তাহলে কি আমাদের এত চাহিদা বা এত স্বাধীনতা হইতো যে আমরা সরকারকে প্রতিদিন কোনো না কোনো দাবি দাওয়া নিয়ে যেতে পারতাম? এই দাবি দেওয়ার প্রথম সূত্রপাত ঘটে ১৯শে আগস্টের দিকে, যখন এসএসসি পরীক্ষার্থীরা দাবি করে যে জুলাই বিপ্লবের সময় বা জুলাই আন্দোলনের সময় তাদের যেসব পরীক্ষাগুলো স্থগিত হয়েছিল সেই পরীক্ষাগুলো তারা দিতে চায় না। তারা চায় তারা যেসব পরীক্ষা অলরেডি দিয়ে দিয়েছে ওই পরীক্ষাগুলোর উপরেই বেস করে তাদের হচ্ছে পুরোপুরি রেজাল্ট দিতে। সরকার তাদের দাবি মেনে নেয়। চমৎকার, হাততালি পাওয়ার মতো একটা ঘটনা। এবং এই দাবি মেনে নেওয়ার সাথে সাথেই আরো দাবি দেওয়া হচ্ছে সামনের দিকে চলে আসে। শুরু হয়ে যায় রিক্সা শ্রমিকদের আন্দোলন। কেউ বলে যে প্যাডেল চালিত রিক্সাগুলোকে বন্ধ করতে হবে, কেউ বলে অটো চালিত রিক্সাগুলোকে বন্ধ করতে হবে। এই নিয়ে চলে একটা বিশাল লেভেলের দেশে সংঘর্ষ। এই সংঘর্ষের পরে আবার শুরু হয় কি আনসারদের বিদ্রোহ। আনসাররা তাদের চাকরি স্থায়ীকরণ, তাদের ক্ষমতা, এইসব বিভিন্ন ব্যাপার নিয়ে সচিবালয় ঘেরাও করে। এই ঘটনার সময় আমাদের যে সমন্বয়করা আছে তারা বাধার সম্মুখীন হয়। এবং সবচেয়ে উদ্ভট যে দাবি দেওয়া এখন বাংলাদেশে চলছে, আমি মনে করি তিতুমীর বিশ্ববিদ্যালয় ঘোষণা করার দাবি দেওয়া। দেখেন, তিতুমীর কলেজের ছাত্ররা দাবি করে তাদেরকে হচ্ছে বিশ্ববিদ্যালয় ঘোষণা করতে হবে। আমি মানলাম তারা বিশ্ববিদ্যালয়ের যোগ্য, কিন্তু এখন যারা ভর্তি রয়েছে তারা কিভাবে বিশ্ববিদ্যালয়ের যোগ্য হয়? হ্যাঁ, তারা এই দাবিটা করতে পারতো যে আগামী ৫ বছর পরে তিতুমীরকে বিশ্ববিদ্যালয় ঘোষণা করা হোক, মানে ৫ বছর পরে যারা ভর্তি হবে তারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হবে, কিন্তু এখন যারা আছে বা অতীতে যারা ছিল তারা কেউ বিশ্ববিদ্যালয়ের ছাত্রের অন্তর্ভুক্ত হবে না। ভাই, আপনারা যদি বিশ্ববিদ্যালয়ের দাবি করেন তাহলে তো আপনাদের এডমিশন টেস্ট দিয়েই চান্স পাওয়া উচিত ছিল। তিতুমীরে যখন তারা পরীক্ষা দিয়েছিল তখন তারা ৭ কলেজের আন্ডারে পরীক্ষা দিয়েছিল। তাহলে এখন তাদের কেন এই দাবি দেওয়া, এই উদ্ভট দাবি দেওয়া? এই উদ্ভট দাবি দেওয়ার মুখে আসলে আমাদের এই সরকার প্রতিনিয়ত পড়ে যাচ্ছে। তাহলে একটা সরকার কিভাবে সফল হবে? যে সরকারকে নিয়ে আমরা স্বপ্ন দেখতাম যে নতুন একটা বাংলাদেশ হবে, নতুন বাংলাদেশের আমরা দেখবো নতুন জিনিসপত্র, দেশের উন্নয়ন হবে, বাট এইসব সম্ভব না আসলে। কারণ আমরা মানুষটা আসলে ভালো না, আমাদের জন্য আসলে আপাই ভালো ছিল। এই কথা বলতে আমি বাধ্য হচ্ছি, কারণ আমরা হচ্ছি এমন একটা মানুষ যে আমরা সবসময় কি করি, যে শক্তর ভক্ত নরমের জম। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আমাদের যে মন্ত্রিসভা রয়েছে, মানে উপদেষ্টা মন্ডলী রয়েছে, এরা আসলে কেউ রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডের মানুষ না। এরা সমাজের সুশীল মানুষ, এরা বিভিন্ন সেক্টরে এক্সপার্ট, এদেরকেই ক্ষমতায় বসানো হয়েছিল। বাট এরা তো রাজনৈতিকভাবে অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি নয়। বাঙালির জন্য যতটা আসলে তার ভালো দিক দরকার, মানে ভালোবাসা দরকার, তার থেকে দরকার লাঠির বাড়ি। আমাদের স্কুল কলেজে যেমন বাচ্চা কাচ্চা দেখতাম যে স্যাররা লাঠিতে পিটাই পিটাই আমাদের পাছার চামড়া তুলে দিত, আমাদের দেশের মানুষের জন্য আসলে এটাই দরকার।
এই জন্য আমি বলি যে sheikh hasina সরকারই ভালো ছিল। কারণ আজকে যদি sheikh hasina সরকার ক্ষমতায় থাকতো, ধরেন ছাত্রলীগ আজকে ক্ষমতায় আছে, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন বা সাধারণ সম্পাদক যদি ইনাম যদি ঘোষণা দিয়ে বলতো যে তিতুমীর কলেজ তোমরা এই আন্দোলন বন্ধ করে দাও, আন্দোলন বন্ধ হয়ে যেত। কিন্তু আমাদের এই সরকার আন্দোলন বন্ধ করতে পারছে না। কেন পারছে না? কারণ আমাদের সরকার হচ্ছে প্রচুর নরম এবং ভীতু কাপুরুষ একটি সরকার আমরা পেয়েছি। আমি এই কথা বলতে বাধ্য হচ্ছি, কারণ স্বাধীনতা পরবর্তীতে মানে শেখ মুজিবের পরবর্তী সময়ে আমার কাছে মনে হয় না ডক্টর ইউনূসের থেকে বেশি সমর্থন আর কেউ পেয়েছিল। কিন্তু আমাদের এই সরকার হচ্ছে অতিরিক্ত সুশীল এবং অতিরিক্ত সাধু হওয়ার কারণে প্রতিনিয়ত তারা বিভিন্ন ঘটনার সম্মুখীন হচ্ছে, বিভিন্ন আন্দোলনের সম্মুখীন হচ্ছে। আমি সবচেয়ে অবাক হয়ে যাই আমাদের পুলিশ প্রশাসন এখন কোনো অ্যাক্টিভ স্টেপ নিচ্ছে না। তারা নিবে বা কি করে? তারা তো জনগণের আসলে আস্থা হারিয়ে ফেলেছে। প্রথমত হচ্ছে যে আমাদের এই বিপ্লবটা যেহেতু বেহাত হয়ে গিয়েছে, কারণ হচ্ছে এই বিপ্লবের পরে প্রথমত ছিল একটা বিপ্লবী সরকার গঠন করা, যেখানে আসলে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা একসাথে মিলে সমাজের সুশীল জনরা মিলে আসলে রাজনৈতিক একটা সরকার গঠন করা দরকার ছিল। শুধুমাত্র সমাজের সুশীল এবং এক্সপার্ট ফিল্ড দিয়ে যে আমাদের উপমহাদেশের সরকার ব্যবস্থা চলতে পারে না, তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে আমাদের এই বাংলাদেশ। এখন আমার কাছে মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস হয়ে গিয়েছে একজন কি আলাদিনের চেরাগ প্রাপ্ত, আলাদিনের চেরাগ কিন্তু দত্ত থাকে, যে তার হচ্ছে যে ওই আপনার চেরাগের মধ্যে ঘষা দিলেই একটা আপনার হচ্ছে কি দত্ত বের হয়ে আসবে। এরপর আমি বলবো যে আমার এই সব জিনিস চাই, আমাকে এই জিনিসগুলো পূরণ করে দাও। আমাদের দেশের সরকার হচ্ছে যে আমাদের দেশের মানুষজন আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তেমনই ভাবে যে তার কাছে আমরা একটা দাবি নিয়ে যাব এবং তারা এই দাবিটা পূরণ করবে। তো আমরা মানুষরা আসলে, আমাদের দেশের মানুষরা আসলে আমরা বাংলাদেশকে কখনোই ভালোবাসি না। আমি বলতে বাধ্য হচ্ছি যে আমরা কেউ বাংলাদেশকে ভালোবাসি না, আমরা শুধু আমাদের নিজেদের সুবিধার কথা ভাবি এবং সুবিধার কথা ভেবে প্রতিনিয়ত আমাদের দেশের আসলে মেরে দিয়ে যাচ্ছি, লিটারেলি আমাদের দেশের মেরে দিয়ে যাচ্ছি। এবং যার সম্ভাবনা দেখতে পাচ্ছি যে প্রতিনিয়ত আমাদের দেশে আসলে এই ৫ মাসে দেশে আসলে যে অবস্থায় থাকা উচিত ছিল সে অবস্থায় নেই। এবং আমার কাছে মনে হয় না যে বাংলাদেশ আসলে কখনোই আসলে ভালো কোনো জায়গায় যেতে পারবে। বাংলাদেশ নিয়ে ৫ আগস্টের পরবর্তী সময় আমি যতটুকু আশাবাদী ছিলাম, দিন দিন ততটুকু হতাশ হয়ে যাচ্ছি এবং হতাশ হয়ে যাচ্ছি আমাদের সমন্বয়কদের কাজকর্ম দেখে। আমার কাছে মনে হয় যে সমন্বয়কদের মধ্যে যতটুকু আসলে অ্যাক্টিভিটি থাকা উচিত ছিল বা তাদের যতটুকু আসলে রাজনৈতিকভাবে সক্রিয় হওয়ার প্রয়োজন ছিল, তারা সে জায়গায় যেতে পারছে না। আমরা একটা নতুন রাজনৈতিক দলের স্বপ্ন দেখি, কিন্তু এই জিনিসটা আপনাদের মানতে হবে যে আমাদের সমন্বয়করা যদি এখন এককভাবে নির্বাচন করে তবে তারা বিএনপির সাথে নির্বাচন করলে তারা হেরে যাবে, এটা 100% গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। এখন তারা কি করবে? তারা কি জামাত ইসলামের সাথে জোট করে রাজনৈতিক দল গঠন করবে? আমি মনে করি যে যদি এটা তারা করে তাদের এটার জন্য আরো একটা বড় সুইসাইডাল ডিসিশন হবে। কারণ জামাত ইসলামের সাথে তারা যদি রাজনৈতিক দল করে নির্বাচন করে তবুও তারা বিএনপিকে হারাতে পারবে না। বিএনপি এবার রাজনৈতিক ফিল্ডে যথেষ্ট তারা আসলে পজিটিভ ভাইব নিয়ে আছে। কারণ আসলে আমাদের আসলে কি বিএনপি আসলে কোনো কিছু ভালো কাজ করে এই জায়গায় আসে নাই। আসলে বিএনপি ধরেন আওয়ামী লীগ সরকারের সময় তারা বিগত ১৭ বছর ধরে তারা যে অপকর্মগুলো ছিল ওইগুলোর কারণেই আসলে বিএনপি এখানে পাশ মার্ক পেয়ে একটা ভালো অবস্থানে আছে। আর আমাদের দেশের আসলে মানুষরা যে প্রত্যন্ত অঞ্চলের যে আসলে নির্বাচন তো গণতান্ত্রিক দেশে তো আসলে শুধুমাত্র সুশীল শিক্ষিত লোকের ভোটে আসলে আপনার হচ্ছে যে সরকার নির্বাচিত হয় না, এখানে প্রত্যন্ত অঞ্চলের প্রতিটা মানুষের ভোটে আসলে সরকার নির্বাচিত হয়। তো যদি আমাদের আসলে একটা মনে করে কি যে ফেয়ার যদি ইলেকশন হয় তাহলে আমি মনে করি সমন্বয়করা হেরে যাওয়ার হার হচ্ছে যে শতভাগ।
তাহলে আসলে কি করা উচিত সমন্বয়কদের? সমন্বয়কদের প্রথম কথা হচ্ছে আমার কাছে মনে হয় তারা জামাতকে বাদ দিয়ে তাদের বিএনপির সাথে জোট করে হইলেও তাদের হচ্ছে ক্ষমতায় আসা উচিত। কারণ তাদের আসলে দরকার ২০ থেকে ৩০টা যদি আসন যদি তারা সরকারে থাকে, আমি মনে করি যে ২০ জন যদি সমন্বয়ক যদি হচ্ছে যে এবারকার সামনের জাতীয় নির্বাচনে তারা যদি সংসদের এমপি হতে পারে, তাদের কথা বলার যে ভূমিকা বা তাদের যে দাবি দেওয়ার যে ভূমিকা থাকবে, এটা বিএনপির ২৮০টা এমপির থেকে বেশি থাকবে এবং জনগণের সমর্থনও কিন্তু এখানে থাকবে, আমার কাছে মনে হয়। কিন্তু তারা যদি বিরোধী দলে যায়, ধরেন তারা একটা বিরোধী দলের সরকার গঠন করে, তাহলে মনে হয় না তারা ততটা পেরে উঠবে। তাহলে তাদের ভবিষ্যৎটা কি হবে? ওই জুনায়েদ সাকি বা আন্দালিব রহমান পার্থর মতোই আমি মনে করি। কারণ জুনায়েদ সাকি আসলে মিডিয়ায় যখন কথাবার্তা বলে আমাদের খুব ভালো লাগে, আন্দালিব রহমান পার্থ যদি আমাদের কথা বলে আমাদের খুব ভালো লাগে। কিন্তু তারা কি কোনো ক্ষমতায় আসতে পারবে? পারবে না। তারা শুধু হচ্ছে মিডিয়ায় কথা বলবে, সুন্দর সুন্দর কথা বলবে, আমরা শুনে আফসোস করবো যে আরে জুনায়েদ সাকি বা আন্দালিব রহমান পার্থ যদি আমাদের দেশের প্রধানমন্ত্রী হতো বা ক্ষমতায় থাকতো তাহলে মনে হয় অনেক কিছু ভালো হতে পারতো। বাট এটা সম্ভব না। ক্ষমতায় না থাকলে আসলে কেউ কারো কথা শোনে না। ৫ আগস্টের পূর্ববর্তী সময়ে sheikh hasina র কথাই ছিল বাংলাদেশের কথা। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস, হ্যাঁ তার হচ্ছে ক্ষমতার প্রভাবটা কম, বাট উনি তো আমাদের প্রধান উপদেষ্টা, উনি কিছু বলে আমরা শুনছি। তাই চেয়ারে না থাকলে আসলে আমরা কারো কথা শুনি না। কারণ আমরা বাঙালিদের বড় সমস্যা হচ্ছে আমরা কি শক্তের ভক্ত, নরমের জম। আমরা আসলে সবসময় কি করি, নরমকে আসলে আঘাত করার চেষ্টা করি, এবং শক্ত হইতে গেলে আমাদের ক্ষমতায় থাকা উচিত। এবং ক্ষমতায় থাকার জন্য আসলে আমার কাছে মনে হয় সমন্বয়কদের আসলে জামাতের সাথে জোটবদ্ধ না হয় তাদের বিএনপির সাথে জোটবদ্ধ হয়েই থাকা উচিত। তাহলে আসলে তারা হয়তো এবার হয়তো ২০টা বা ৩০টা আসন যাই পাক না কেন, পরবর্তী সময় তাদের রাজনৈতিক ক্যারিয়ারটা আরো স্ট্রং হবে। ধন্যবাদ সবাইকে আমার কথাগুলো শোনার জন্য। আমার কথার সাথে সহমত হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার কথা যদি কোনো ভুল থেকে থাকে তাহলে আপনারা আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো সেগুলো সংশোধন করার। আসসালামু আলাইকুম।